এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। ভবিষ্যতে শুনবো না। আর আমার এই এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
ব্রাহ্মণবাড়িয়া–২ আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়া–২ আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন এবং মব সৃষ্টির অভিযোগ উঠেছে। অভিযোগটি তুলেছেন সহকারী রিটার্নিং অফিসার ও সরাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু বকর সরকার। ইউএনও মোহাম্মদ আবু বকর সরকারের স্বাক্ষরিত এক চিঠিতে ব্রাহ্মণবাড়িয়ার নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি এবং সিনিয়র সিভিল জজ আদালতের সিভিল জজ আশরাফুল ইসলামের কাছে রুমিন ফারহানার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, শনিবার ১৭ জানুয়ারি সরাইল উপজেলার ইসলামাবাদ এলাকায় প্যান্ডেল করে বিশাল জনসমাবেশ আয়োজন করে নির্বাচনী প্রচারণা চালান রুমিন ফারহানা, যা নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। পরবর্তীতে প্রশাসনের নির্দেশে সমাবেশটি ভেঙে দেওয়া হয়। এ সময় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খান ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে জুয়েল মিয়া নামের একজনকে ৪০,০০০ টাকা জরিমানা করেন। চিঠিতে আরও অভিযোগ করা হয়, ভ্রাম্যমাণ আদালত পরিচালনার সময় রুমিন ফারহানা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রতি আক্রমণাত্মক আচরণ করেন। তিনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন, আঙ্গুল উঁচিয়ে হুমকি দেন এবং উপস্থিত জনতাকে উস্কে দিয়ে মব সৃষ্টির চেষ্টা করেন। এ সময় তার সঙ্গে থাকা জুয়েল মিয়া সহ কয়েকজন মারমুখী আচরণ করেন বলেও অভিযোগে উল্লেখ করা হয়। এতে বিচারিক কাজে বাধা সৃষ্টি এবং কর্তব্যরত ম্যাজিস্ট্রেটকে হুমকি দেওয়া হয়, যা নির্বাচনী আচরণবিধির গুরুতর লঙ্ঘন বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। চিঠিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও লিঙ্কের কথাও উল্লেখ করা হয়। ভাইরাল হওয়া ওই ভিডিওতে রুমিন ফারহানাকে বলতে শোনা যায়, আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না, মাথায় রাখেন। আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, ভবিষ্যতে শুনব না। এই ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে।